না ভাই, আমি পালিয়ে তোমরা পৃথিবীর মূল্য দেবে
এনাকে আমরা দেখতে পাই রাতের অন্ধকারে গয়েশপুর তালতলা মোড়ে এই হাতে নোংরো খাওয়ার আর জিনিস নিয়ে তালতলা দিয়ে হেঁটে যেতেছিল গয়েশপুরের দিকে।
না, আমার জিনিস কিছু নাই। তুমি জল চলো, আমি যাবো না ভাই, তুমি চলে যাও।
এনাকে আমরা দেখতে পাই, এ কিছুতেই
বিদ্যাসাগর জল তো বিদ্যাসাগর মানে জল, এইটা আমার মন্ত্র হচ্ছে বিদ্যাসাগর সবলাই তবে আমি বিদাত, আমি ঈশ্বর আমি বিদ্যাসাগর।
কোনো কথা শুনছে না আমাদের। নে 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 নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল,
যাও ভাই, চলে যাও। শোনো খুঁড়ো, আবার আই দেখ রে বাড়া, তোদের কীর্তি খোলা ফুলা ফুলি করছো।
নিয়ে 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 নিয়ে। আবার মুখ খারাপ করে, মুখ খারাপ করছো কেন? তুমি পারবে আমাদের সাথে, তোমার ভালো করা হচ্ছে।
ঠিক আছে লে, আমি গাড়ি চাপো না, বিজ্ঞানের গাড়ি চাপো নি, বিশ্বকর্মার জন্ম দিয়ে আমি।
বাসা বলে ধরে নে
লে বল, বল এটা কি বলে বল তোদের, এটা কোন লাইন বল তোদের?
নিয়ে। নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। এই প্রভুকে আমরা এই রাতের অন্ধকারে দেখতে পাই গয়েশপুর তালতলা মোড়ে, খুবই খারাপ অবস্থা।
ওসব নাই, তুমি ভন্ড ভন্ড এখানে তোমার
এই প্রভুকে আমরা রাতের অন্ধকারে দেখতে পাই গয়েশপুর তালতলা মোড়ে হেঁটে যেতে, মাথায় বড় বড় চুল আর মুখে জটা দাড়ি।
তুমি করবে না, আমরা বাপ তুলে চলে যাবো, পৃথিবীর মূল্য দিয়ে যাবে না, চলে যাচ্ছে চলে যাবে। মোবাইল চালছে, ইংরেজি নিতে হবে না,
প্রভু নমস্তে, প্রভু নমস্তে, নমস্তে বাবু।
ও সব ফেদা ফেদা নাই আমার কাছে। কোন মা বাবা কাজ করছে বল, খুশি গুডম্যান সব বিদ্যাসাগর পৃথিবীর পৃথিবীর মূল্য ঠিক দিয়ে যেতে বলবে।
রোকো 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 রোকো।
এই কোথায় যাচ্ছ, কোথায় কোথায় যাচ্ছ গাড়িটা মারিয়ে? অতজ্ঞ কিসের রাঙের কে গাড়ি চালাতে বলছে? কে হেলিকপ্টার ভেঙে এগুলো করতে পারছে না?
प्रभु जी नमस्ते, प्रभु जी नमस्ते।
ওসব নাই, তোমার ঘাম রক্ত শরীর, মোবাইল চালায় ইংরেজি মেতে হবে না, না ওসব ভাষা না, না পালাচ্ছে।
किधर जा रहे हो तुम? इधर रुको, इधर रुको प्रभु। अरे तुम्हारा भलाई के लिए हुआ प्रभु जी, अच्छा हुआ तुम्हारा, तुम्हारा अच्छा हुआ, अच्छा हुआ, अच्छा।
শোনো মন্ত্রের মানুষ, শোনো মন্ত্র, মন্ত্র মন্ত্রের মানুষকে হয়নি।
खाना पानी देंगे, खाना देंगे, खाना देंगे प्रभु जी, खाना देंगे, खाना देंगे, खाना देंगे।
আমি হাঁকনি, তুমি হাঁকতে পারছো? হাঁকতে পারছো কি?
खाना खाएगा तुम?
আমি পালাচ্ছি, পালাচ্ছি, খানা নাই, বাচ্চা নাই।
खाना नहीं खाएगा? কেন, क्यों खाना नहीं खाएगा?
আমি বিদ্যাসাগর উত্তম কুমার বিশ্বকর্মার বিদ্যাসাগর, আমি জানি বিশ্বকর্মার বিদ্যাসাগর, উত্তম কুমার বিদ্যাসাগর, বিশ্ব বিশ্বকর্মার বিদ্যাসাগর আর বিশ্বকর্মার বামুন।
सुबह से कुछ खाना खाया? तुम्हारा हालत देखो प्रभु जी, तुम्हारा हालत देखो, कितना दिन से तुम नहाए नहीं, तुम्हारा हालत देखो। हाँ শোনো শোনো, মেরা বাত শোনো প্রভু জি।
পালিয়ে যাও ভাই, পালিয়ে যাও। আমি তোমার সঙ্গে রেখে করিনি। এই তুমি যাচ্ছ, এটা বিশ্বকর্মা তো।
ভালো ভালো আছো?
হ্যাঁ, তোমার বিশ্ব
বাংলা পারো? বাংলা বোঝো?
আমি বুঝিনি ভাই, কার করা ছিল পালিয়ে যাও না, খাওয়া দিতে আমার পারি না, আমার জামা প্যান্ট না, আমার শোনো, আমার ছাবাখানা অভাব না, আমার ছাবাখানা ছিল ওই পড়ছো তুমি পড়ছো, আমার ছাবাখানা জামা তাও শোনা পৃথিবী, তুমি চলে যাও, ওসব ভণ্ডামি আমার পৃথিবী না, তোমার ভণ্ডামি তো।
ভালো আছো? তোমাকে আমরা খাবার দেবো, খাবার খাবার দেবো, নতুন জামা প্যান্ট দেবো, তোমার ভালোর জন্য আমরা এসেছি। এই রাতের অন্ধকারে তুমি কোথা দিয়ে এসছো এখন? এই রাতের অন্ধকারে কোথা দিয়ে এসছো? তোমার আমরা ভালো করতে এসেছি। ভণ্ডামি কোথায়? তোমার আমরা ভালো করবো তো, তুমি দেখো কিভাবে রয়েছো।
তুমি এই যে আমার সঙ্গে এসছো মানে আমি তো ভণ্ডামি লাই, আমি তো মানাম করে দিচ্ছি, বিধাতা আমি পালাচ্ছি মারা, তো আমার সঙ্গে যাচ্ছ না, মার খাচ্ছি মারা, তারা তোমার সঙ্গে আমি পারবো মারা?
কেন তোমার আমি ভালো তোমার আমি ভালো করবো বলেই তো এসেছি। আরে তোমার ভালো করবো বলেই তো আমরা এসেছি,
শোনো, ট্রাফিক দেখলে মানে পারবো বললাম, কোনো ট্রাফিক মানতে হবে, ট্রাফিক মানতে হবে তোমাদের।
তোমার ভালো করবো বলেই তো এসেছি।
মানে এগুলো এগুলো রক্ত ঘাম রক্ত, তোমার সে রক্ত আছে বলো, তোমার সে রক্ত আছে কি?
হ্যাঁ রক্ত আছে তো, রক্ত আছে তো। এগুলো কি হাতে?
এগুলো খাবার বিরিয়ানি খাইনি, বিরিয়ানি না না, ভালোবাসা ভালোবাসা নাই।
তোমাকে কত ভালোবেসেছি আমরা, ভালোবেসে এসেছি তোমার সামনে, তুমি আমাদের ভালোবাসা নেবে না?
এই গাড়ি ফাড়ি চালাইনি কেউ, তুমি গাড়ি চালাচ্ছ, গাড়ি এর নাইট অ্যাঙ্গেল চালানা না, আমি পালাচ্ছি ভাই, না তুমি চলে যাও, ওসব ভণ্ডামি অন্য জায়গায় করে করে পালাও না।
দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় যাচ্ছ? ধরে নে, ধরে নে, ধরে নে।
আমার শুনুন, শোনো শোনি, আমি মা আমি না না আবার থামাই, শোনো, হ্যাঁ তুমি বলো, শোনো, আমাকে আমি পালিয়ে যাচ্ছি খুড়ো।
ভালো তো তোমার ভালো করা হবে। মাথায় দেখো চুলের জট, তোমার মুখে দাড়ি, জল খাবার দাবার সব আছে।
আমি ডাক্তার, শুনুন, আমি ইঞ্জিনিয়ার ডাক্তার, ভেলোর ডাক্তার, উত্তম কুমার ভেলোর ডাক্তার নাই। আমি মনে উত্তম কুমার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
মহানাম মহানায়ক উত্তম কুমার।
পালা, হ্যাঁ খেয়েছি, তুমি ছেড়ে ভাই, পালাচ্ছি আমি। আমি বিদ্যাসাগর।
তুমি এখানে বসো, তারপর তুমি
না না, আমি জন্ম আমি হেগেছি, যুদ্ধ পালাচ্ছি।
ওই জল আছে আমাদের কাছে, জল আছে, জল দিচ্ছি।
না না, জল এখানে জল নয়, থল তোমার সঙ্গে আমার ঝগড়া নাই। আমি বিধাতা, তোমাদের জন্ম মৃত্যু বিধাতা, আর পৃথিবীর রং করে তাহলে আমি পালাচ্ছি। না না, ওখানে ঢুকবো না, দু হাতে ঢুকে না বিধাতা।
সাইডে আসো, সাইডে আসো।
শুনুন খুড়ো, আমি তোমার কোনো খারাপ করিনি, বিধাতা কিডন্যাপকে খুড়ো, আমি বিধাতা।
তোমারও আমরা কোনো খারাপ করবো না, তোমার খারাপ করবো না,
শোনো শোনো, তোমাকে বলে রাখছি, তোমাকে ভালো করেছে, তোমার আমি চলে যাচ্ছি। আমি উত্তম কুমার মহানয় বিদ্যাসাগর বিধাতা। হ্যাঁ না না, আমাকে খুড়ো ছেড়ে দাও, খুড়ো ছেড়ে দাও, আবার ছেড়ে দাও খুড়ো।
তোমার যা হবে ভালো হবে। এদিকে আসো, ছাড়বি না।
শোনো, তোমাদের আমি খারাপ করিনি, এরকম মামা কাজ করবেন নি। আমি বিদ্যাসাগর বিধাতা। চলো চলে যা, চলে যাচ্ছি।
দেখাচ্ছি।
না আমাকে ধরবেন খোড়া, না আমি যাবো না বাবু, আমি ওসব ঢুকে নি, দোহাই ঢুকে নি আমি।
আরে তোমাকে নতুন পোশাক দেওয়া হবে, জামা প্যান্ট দেওয়া হবে, চুলদাড়ি কাটিয়ে ভালো কাজ করা হবে।
না জামা ফামা চাই না, খুড়ো ছেড়ে দাও।
এদিকে আসো, আরে এদিকে আসো।
না না খুড়ো, এ খুড়ো আয় দেখ মামাকে বিদ্যা দেখ, এ তো দেখ মামাকে বিদ্যা কেন বল?
আরে কেন কথা শুনছো না?
না আমি বিদ্যাসাগর তো, আমার তো কিছু পড়েছি না পড়িনি বল। আমি তো বিদ্যাসাগর, তো আমার ছেলে পুলের মতো, তাহলে আমাকে ধরতে না, আমাকে ধরা চলবে না, ছেড়ে দে।
এ কিছুতেই কথা শুনছে না আমাদের, এত করে বলা হচ্ছে। আরে কেন কথা শুনছো না কেন আমাদের তুমি?
না আমি পালাচ্ছি, আমি বিধাতা তো, আমার ট্রাফিক মানতে হবে তোমার।
আরে তোমার ভালো করবো তো আমরা।
আমি কেন্দ্র বাহিনী, কেন্দ্র সরকার। না ভাই, আমি পালিয়ে তোমরা পৃথিবীর মূল্য দিবে
এনাকে আমরা দেখতে পাই রাতের অন্ধকারে গয়েশপুর তালতলা মোড়ে এই হাতে নোংরো খাওয়ার আর জিনিস নিয়ে তালতলা দিয়ে হেঁটে যেতেছিল গয়েশপুরের দিকে।
না, আমার জিনিস কিছু নাই। তুমি জল চলো, আমি যাবো না ভাই, তুমি চলে যাও।
এনাকে আমরা দেখতে পাই।
বিদ্যাসাগর জল তো বিদ্যাসাগর মানে সব, এই যে আমার প্যান আমার বিদ্যাসাগর সব লাই চলে তোমার বিধাতা, আমি ঈশ্বর, আমি বিধাতা।
এ কিছুতেই কোনো কথা শুনছে না আমাদের। নে নে নে, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল,
যাও ভাই, চলে যাও। শোনো খুড়ো, আবার আয় দেখ রে বাড়া, তোদের কিস্তি খুড়ো ভুল ভুল কিছু
নিয়ে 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 নিয়ে। আবার মুখ খারাপ করে, মুখ খারাপ করছো কেন? তুমি পারবে আমাদের সাথে, তোমার ভালো করা হচ্ছে।
ঠিক আছে লে, স্বামী গাড়ি চাপো না, বিজ্ঞানের গাড়ি চাপো নি, বিশ্বকর্মার জন্ম দিয়ে আমি।
বাস বলে ধরে নে,
লে বল, বল এটা কি বলে বল তোদের, এটা কোন আইন বল তোদের?
নিয়ে
যদি আইন খারাপ করে লে বল, পুরো বল, লে বল। হ্যাঁ বলছি, লে বল, তোরা কি করি বল আমাকে। তখন হয়তো আমি তার গাড়িতে ঢুকবো না।
রাস্তায় না, এখানে না, এখানে
লে আমি এখানে বসছিলে, হ্যাঁ এখানে বসছিলে, লে খুঁড়ে বসছিলে বল। আমি বসছি, বসছিলে,
বসা, মাটিতে বসা। মানে
আমি ঘাস বসছি, আমি হেঁকে তো সরকার আমার তো। লে বল।
তুমি একটু আমাদের সময় দাও, তোমার ভালো হবে, তোমার ভালো হবে।
শোনো ভাই, তোমরা পালিয়ে যাও, তোমার সঙ্গে আমি তোমাদের খারাপ করিনি, আমি জোড়াত করছি, আমি বিধাতা।
তোমার মাথায় চুলের জট হয়ে গেছে, দাড়ি বড় হয়ে গেছে, একটু চুপ করে বসো, বসো বসো।
শোনো, আমি বিধাতা, খুঁড়ে পালিয়ে যাও তুমি, খুঁড়ো তুমি যাও। কোনো চুল ফুল কেটো নি, চুল আমি কাটিনি, চুল কাটলে জব করতে হয় না খুঁড়ো। আচ্ছা ঠিক আছে, তুমি যে চুল কাটো, চুল কেটো নি, বিধাতা চুল কাটেনি, বিধাতা গল্প খেলে কাটাবো।
চুল কেটে তোমায় দিয়ে দেবো, চুল কেটে কিন্তু তোমায় দিয়ে দেবো, চুল কেটে তোমাকে দিয়ে দেবো।
শোনো, গল্প খেলে কাটাবো খুঁড়ো, চুল কাটেনি, বিধাতা চুল কাটেনি খুঁড়ো। না না খুঁড়ো, বিধাতা চুল কাটে না খুঁড়ো, বিধাতা চুল কাটেনি। তোমাকে আমি রিকোয়েস্ট করছি, শোনো, লে খুঁড়ো, লে চুল কাট, চুল চুল কাটেনি।
তুমি কেন জোরজবস্তি করছো? তুমি পারবে জোরজবস্তি করে?
কেন তুমি জোর করছো? তোমার লেগে যাবে।
তুমি জোরজবস্তি করে পারবে?
লে যদি কাটবি কাট, লে কি করে কি করবি দেখি, লে তুই কি করবি কর,
কাটছি তো, তুমি তাহলে ডিস্টার্ব করছো কেন আমাদের?
আলো মারি বাবা,
লে
আলো মারো তো, শুভ আলো মারতো।
আমাদের মতো আমাদের কাজ করতে দাও।
লে বিদ্যাসাগর চুল কাটছি তো, বিদ্যাসাগর মনে উত্তম করে চুল কাটছি তো, তুই কেমন কাটিং করতে পারিস
ওটা মজা, ওইটা মজা একটা আগুন বার করো, মজা একটা বার করো।
এনে শুভ, এই লাইটটা ফ্ল্যাশ অন কর,
দেখি।
হয়ে গেছে, দুইটা আছে তো।
লে এবারে লে, এবারে কি করলি বল আমার পুরো, লে বল, তোর আমার চুলটা এরম কাটলি কেন বল?
নিয়ে দুটো দুই হাতে মারো, দুটো দুই হাতে মারো। মিঠুন দা এটা নিয়ে নাও তো, দুটো দুই হাতে মারো।
আমি চুল কাটবো বলেছি?
চুল না কাটলে তো মাথা ঘা হয়ে যাবে, পোকা হয়ে যাবে, কে দেখবে তখন?
আচ্ছা খুড়ো ঠিক আছে, তুই এই চুলটা কেটে
পোকা খাওয়ালে
হ্যাঁ,
আমাকে, আমি
তোমাকে দিয়ে দেবো, তোমাকেই দেবো চুলটা, দাও।
পোকা ঘা হলে কে দেখবে? দাদা ভিড় করো না, যাও গিয়ে, যাও গিয়ে।
আমি চুল তুমি নিয়ে চলে যাবো।
হয়ে গেছি,
হয়েছে তো, তুই কে আমি জানি নি বাবু,
না না আমরা আবার খাবার আনতে গেছিলাম, জল ভরতে গেছিলাম, ওনারে পাইছি তো তাই।
আমার খাবারের দরকার না, আমার কিছু নাই।
কি আরাম লাগছে না এখন?
আরে আমরা চাকদায় গেছিলাম, চাকদা দিয়ে আইতে আইতে দেখছি কিন্তু এইখানেই ছিল।
চুলটা খুড়ো কাটছি কেন তারা?
এ ভিড় করো না, ভিড় করো না, আজ অ্যাক্সিডেন্ট হবে। এ ভাই বেরিয়ে যা, বেরিয়ে যা, ভিড় করিস না।
কোন সেলুন কেটেছিল আমার পাড়া বসিকান করেন তো, বিধাতা বসিকান করেন তো,
লড়বা না, লড়বা না, লড়লে হ্যাঁ পুরো পরিষ্কার।
তুমি তোমার মতো বসে থাকো, এত কথা বলো না।
হ্যাঁ তুমি
ঠিক আছে। তুই যদি বিধাতা বসিকান করবি তো,
বিধি বিধাতাতে আমরা আমাদের পাঠিয়েছে
না সব শেষ তো, আমরা
হ্যাঁ
বিধি,
দাঁড়িয়ে গেছিলাম।
ঠিক আছে।
বিধাতা আমাদের পাঠিয়েছে তোমাদের মতো মানুষদের হেল্প করার জন্য, বুঝলে?
গ্লাস মনে হয় একজোড়া আছে কিনা দেখ তো, মনে হয় আছে মনে হয়।
নাই নাই, তিন দুই পাঁচ জোড়া ইউজ করে ফেলাইছি।
গ্লাভস আছে দেখ,
নাই, পাঁচ জোড়া ইউজ হয়েছে।
পুরো তোর আমার ছেলে পুলের মতো তো ভালোবাসা দিচ্ছি তো, আমি তো জন্মমৃত্যু বিধাতা
এই শুভ আমগুলো ছাইরা দিয়া।
যা যা সব বেরিয়ে যা,
উত্তম কুমার বল। এই আমার পৃথিবী তোদেরকে আমি পৃথিবী এনেছি, পৃথিবী দেখি নিজের চুল না আমার
জ্বালাইছে খুব এমনি। হ্যাঁ
তোরা পৃথিবী তোদেরকে মনের মতো মানুষ করবা, তোদেরকে মনের মতো মানুষ করতে বা
আচ্ছা লড়বা না।
এগুলো কি নিয়ে এসছো তুমি? খাবার আছে?
না চুল বলে পালাচ্ছে কোথাও এই চুল বসে কারণ করে আর করে শ্মশান ছিল ব্যবসা।
কি আছে ওখানে? তুমি একটু চুপ করো, ঘামিয়ে গেছো, কথা বলতে বলতে ঘামিয়ে গেছো, চুপ করো, অস্থির হয়ে যাবা, চুপ করো,
হ্যাঁ না না কিছু হয়নি বাবা, পালিয়ে যাচ্ছে। হ্যাঁ যা খোড়া কাটি
চুপ করো, আওয়াজ করো না তো। এ দেখো, দেখো কত লোক তোমাকে দেখতে এসছে, দেখো পাশে, দেখেছো?
না হয়েছে তো।
তাহলে তোমার ভালো কাজ হচ্ছে, তুমি লাফালাফি করছো।
তোরা ভালো মন্দ তোরা, আমি জন্ম মৃত্যু বিধাতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ঈশ্বর বিধাতা।
বিধাতা বলেই তো তোমার, এর জন্য তো তোমার কাছে এসেছি তোমার সঙ্গে দেখা করতে।
তো দেখ তোর চুল কেটে যদি বলি চুল কাটলে গব্ব কেলে কাটানো করতে জব করে দিতে হবে, জানিস তো।
তুমি কত নাম করা লোক বলো তো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
সব জব হয়ে গেছে।
তবে এবারে তোরা কেটে দিচ্ছ ঠিক
যাও, যাচ্ছি আমি, যাচ্ছি।
চুল লাগে, চুল লাগে, কি কি লাগে, কি কি লাগে।
সুই লাগতেছে তো করা কত কত আরাম লাগতেছে। তুমি এই বোঝা নিয়ে কি করে চলো?
কম করছিস না পথের মাঝখান থেকে।
হ্যাঁ, এবার কত আরাম লাগবে বলো।
যা
शांति से बैठो, शांति।
এবার লড়বা না কিন্তু, হ্যাঁ, দাড়ি কাটতে কিন্তু, ঠিক আছে?
তোমার কেটে দিলে ছেলে বললে মতো তো আমার বিধাতা
হুম, তাহলে তুমি সেটা বোঝো, তাহলে এত এত এত
তাহলে প্রথমে বুঝলে না কেন তুমি?
না, সবাই তো সমান নয় রে বাবা, বিধাতা কেটে খেয়ে দিচ্ছে না।
হুড়াহুড়ি করলো কেন?
এটাই তো বুঝি, এটাই তো বোঝানোর চেষ্টা করেছি, এটাই তো বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের কথা শোনো।
তোদের কজনকে আমি মানুষ করবো, তোরা পৃথিবী দিবি না। তুই জানিস তো দেবতা সংবিধান, তো দেবতা সংবিধান মানিস তো?
হ্যাঁ
বিশ্বকর্মা, আমি বিশ্বকর্মার ব্রাহ্মণ না, আর বিশ্বকর্মা বিদ্যাসাগর, জানিস তো? উত্তম কুমার এই তোদেরকে পৃথিবী দেখিনি, আমি পৃথিবী আরাম করি।
হ্যাঁ। তোমার নাম কি? নাম কি তোমার?
ওই তো বল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাড়ি কথা খুঁজছি, তোরা পৃথিবী আরাম করেছি।
আর বাড়ি কোথায়? পৃথিবীর সব জায়গায়।
হ্যাঁ, দিয়ে রাত করতে হচ্ছে তো বাবা।
এখন কোথা দিয়ে আসতেছিলে তুমি?
এখন আমি এখন পরিচয় মরে গেল তো শুকিয়ে গেল, কাটা হয়ে গেল, হয় জানি খড়ো। আবার এই বেঁচে ওই দুটি ছেলে
না তুমি কোথা দিয়ে আসতেছিলে রাতের অন্ধকারে?
এবারে পাপ
দাদা দাদা নড়ো না, নড়ো না।
চুপ করো, চুপ করো।
शांति से, शांति से बैठो, शांति से बैठो।
দেখো, আমি হেঁটে শুনতে আমাকে শুয়ে দিলি বাবা, ও ছুতে হয় না আর কাটতাম না, আর
আচ্ছা দেখি
আরে চুল আছে তো, পরিষ্কার করতে দাও।
চুল ফুল লাগছে, যা যা মাফ করছে, হ্যাঁ যা তোর মাফ করছে, হ্যাঁ ক্ষমা চাচ্ছি, হ্যাঁ না চুল আমাকে পয়সা নাই তো বাবা, তোকে পয়সা
দাঁড়াও, ওই আবার আবার লড়বে। ধীরে সে বেটো। আরে দাঁড়াও আগে,
আরে অল্প একটু আছে আর।
দিত তো, হ্যাঁ তোকে পয়সা দিতে তো, আমি পয়সা দিতে পারবো, আমি তো বিদ্যাসাগর। তোকে চারটে টাকা কেটে দিয়েছে না, চারটে টাকা টাকা কেটে দিল ক্ষুদিরাম মালিককে আর শ্রীরাম মালিক আর ওই
লড়বা না, লড়বা না, একটু ওই পাশে পাইতে হবে। দেখ,
এটা ইটের মধ্যে বসে না, কাদার মধ্যে পুরো একদম।
অজয় ঘোষ, মঙ্গল ঘোষ, না তো
ওর এখানে বসে
ইট তো এখানে ছিল, কিন্তু প্রচুর বড় বড় ইট।
ওরে টাকা বাবা, রাজত্ব রাজত্ব
ওই ইট জল তুলতেও নিয়ে যাবো।
এইটাই তো।
আছে, রানা রাজা প্রজা তো
ভিড় করো না, গাড়ি আসে, গাড়ি আসে, গাড়ি আসে, সরে যাও।
বাবা তুই কি করবো তো, আমি তার সিরাজ মানুষ আছি, চা ঘুরছি তো দিন রাত করতে হচ্ছে, মরে গেছে কেটে শুনবি লে কি করি বা লে খোলো খোলো রাখছি তখন না, তুই আমার ছেলের মতো তো লে বল রাখবি তো,
ভালোভাবে তো তুমি দিচ্ছ না, যখন তোমার সাথে জোর করছি তখনও তুমি দিচ্ছ। হ্যাঁ
शांति से बैठो, शांति से बैठो।
লে বল লে ওখানে রাখ, ওখানে রেখে দে।
ওগুলি তুমি নিয়ে যাবে, চুপচাপ বসো এখানে।
হ্যাঁ খুব বসা বল
সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
ওই জায়গাটা এই জায়গাটা বসো, এখানে কাদা হয়ে যাবে, ওই জায়গাটা বসো।
জলটা নিয়ে
চলো
লে কি করি বলে এবার খোলো ফেলে নিস তো, না ফেলে নিস বাবা,
এখানে बैठो, इधर बैठो,
এখানে এখানে বসো, এখানে এখানে
হ্যাঁ লে বল লে বল তুই লে বল লে বল তোরা বল, তোরা আমাকে বল কি করি বল, আমি
করে বসো, পা পা দুটো মেলে বসো।
পামেলো পামেলো পামেলো,
এই এই
লে কি করি বল, খোলা ফেলে নে বাবা, বাবা ফেলে নে, খোলা ফেলছি
সব আছে, ওই যে সব নিয়ে আছে, সব আছে। হ্যাঁ,
কি
আরে আমরা আসছিলাম চাকদার দিয়ে।
এইটাই তো মেন দরকার।
তুমি গাড়ি লাগাও, গাড়ি লাগাও, গাড়ি লাগাও।
তা একটু তোল, একটু তোল মা, গাড়িটা।
বলছি দাঁড়া, গাড়িটা রাখতে দিবি তো।
হ্যাঁ গাড়িটা লাগাও।
বলা তোর গাড়িটা এখান দিয়ে একটা লাইট মারে দে, তোর গাড়িটা একটা
হ্যাঁ শুভ, তোর গাড়িটা সামনে দিয়ে একটা লাইট মারিয়ে দে।
ও কোথা ফেলতে ওখানে আছে
তোর গাড়িটা লাইট মারে।
তো এনি প্রথমে অনেক লাফালাফি উড়াউড়ি করতেছিল, তোমরা দেখতেই তো পারলে প্রথম দিকে। আর এখন এ চুপচাপ হয়ে গেছে, মানে এখন সে ঠান্ডা হয়েছে, সে বুঝতে পারছে তাহলে আমরা ভালো করছি।
এই যে এই যে আমার ফেললি বাবা,
কেন তোমরা জানো যারা মানসিক ভারসাম্যহীন মানুষ হয়, এনাদের সামনে যখন আমরা প্রথমে যাই অনেক লাফালাফি হুড়াহুড়ি করে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
এখন তো বুঝলো থাক তিন কটা মারা যায় এই যে তোরা যেমন জানেন হয়ে গেছে ক্ষতি
এলইডিটা বন্ধ হয়ে যায়।
দরকার নেই, ভালোই লাইট আছে।
আর আমার আছে
ফোন আইছে আমার, ফোন
তাই তো হ্যাঁ ওই ওকে আজ ঘন্টা মেয়াদ হ্যাঁ লে করে বল
হ্যালো হ্যালো, নেট কাটার একটা রাখবি।
দিচ্ছি।
নেলকাটা আছে, এটা দিয়ে তাড়াতাড়ি হবে।
আচ্ছা মত কোনো জয় কোনো জানিস?
চাকদার চাকদার কোনো ছবি আছে? স্টিল ছবি?
মত কোনো জয় কেন
কটার সময়? এই মাত্রই আসলাম, আমরা আস্তে আস্তে দেখছি, বুঝলাম না।
জানিস তো? বলুন থাকতো শিবরাম জানিস তো?
একটা ব্যানার রাখতে পারিস না তোদের?
পুরো শিবরামকে জানতে তো?
গাড়িতে ডিকিতে একটা ব্যানার রেখে দিবি, যেখানে করবি ব্যানারটা লাগিয়ে দিবি।
হ্যাঁ করবো, ব্যানারটা করতে হবে।
শিবরাম সব
ব্যানারটা লাগিয়ে দিবি, তাহলে কি হবে, পথ চলতি মানুষ তো জানতে পারবে।
আমাকে দেখাবো।
ঠিক আছে, আমি দেখি ওকে।
তোরা কি আমাকে দেখতে পাচ্ছ? দেখতে পাই না, দেখতে পাই মরে গেছে, মরে গেলে দেখতে পাই কি?
না না দেখতে পাচ্ছি না, আবছা লাগছে।
তুমি এবার একটু মুখটা বন্ধ করো, আমরা কাজটা করি।
শান্ত মে শান্ত রহো, শান্ত রহো।
এত কথা বলছো তুমি ঘামিয়ে যাবে, অস্থির হয়ে যাবে কথা বলতে বলতে। এ প্রথম থেকে লাস্ট অব্দি কথা বলতেই রয়েছে, কিছুতেই আমাদের কথা শুনছে না।
কোথা লয় মানুষের সঙ্গে মানুষের সঙ্গে এখন
দেখেছো তোমার কত ভালো কাজ হচ্ছে, তুমি কত নোংরা অবস্থায় ছিলে, এখন আস্তে আস্তে পরিষ্কার করলাম, স্নান খাওয়া দাওয়া করাবো, নতুন জামা প্যান্ট দেবো।
চুলটা চুলটা কেটে দিলে এবারে খারাপ দেখানো বাবা।
চুলটা কাটলাম, চুলটা কাটা
তুমি খারাপ নায়ক লাগছে, নায়ক উত্তম কুমার।
হ্যাঁ বাবা, শোনো, বিদ্যাসাগর নায়ক হবে,
কাটলাম, শরীর এখন রাতে ভালো ঘুমাবো আজকে।
হুম
বিদ্যাসাগর বিজ্ঞান, বিদ্যাসাগর বিজ্ঞান তোমাদের পৃথিবী এই পৃথিবী দিয়েছিল।
হুম
আর তোমরা যদি বলে পৃথিবী রাস্তা করবো, এই বোল্ডারগুলো কাটবো, বঙ্গবতীটা ডাউন, তুমি জানো কন্যাকুমারীটা ডাউন, হ্যাঁ, তারপরে পৃথিবী মানচিত্র রেল স্বর্গ, হ্যাঁ জানো তো খোলো, আচ্ছা কারেন্ট স্বর্গ, রেল স্বর্গ লেবল হয়েছে তো?
এ কথা বলতেই রয়েছে, কথার সাথে কোনো মিল নেই, যেটা পাচ্ছে সেটা আর কি বলছে, মানসিক ভারসাম্য হলে যা হয়।
বললাম তো ওই মানুষ সিলিন্ডার
আমি রাস্তায় যাওয়ার পথে ওদেরকে দেখে দাঁড়িয়ে পড়েছে।
বাইশটা এই মানে এই সিলিন্ডার
আমার এত ব্যস্ত, উদ্বোধন রয়েছে অনেকগুলো, আমি সেই সব বাদ দিয়ে ওদের এখানে দাঁড়িয়ে পড়লাম।
ওই ওই কথাটা কই?
আর
খেয়ে নাও, একটু জল খেয়ে নাও।
দারুণ কাজ, মানে বসো, সাবান দাও, সাবান শ্যাম্পু দেওয়া হবে।
না জল এই রাখ জল বাবা ফালতু বলে
তুমি চুল কেটেছো, বসো, চুল কেটেছো,
বসো বসো, ওঠো না।
লেডাল ওং শিব শম্ভু ওং শিব শম্ভু ওং সত্যনারায়ণ ওং সত্যদেবী ওং বোম বিষ্ণু ওম চরণ দেবতা ওং স্বর্গদেবী ওং স্বর্গদেবতা ওং দেবতাগণ।
সাবান দেবে না?
হ্যাঁ দাদা
হলো তো যাবে যার করছে আমাকে যা তোরা জানছো হলো তো খোলো
বসো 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 বসো
बैठो बैठो यहाँ पर बैठो। বসো বসো বসো।
যা করছে
বসো,
বসো বসো, হয়ে গেলে ছেড়ে দেবো, বসো, এখনো হয়নি তোমার।
হয়ে গেলে ছেড়ে দাও, তুমি বসো।
যা করছে রে
তুমি এখানে বসতে পারছি না তোমাকে তখন ধরে।
সামনে
বসো, ভালো হয়ে বলছি।
লে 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 বাবা
আরে যাও, একটু জল
ওই খোসাটা নিয়ে
আমাকে জল দিয়ে ধু বাবা, বেশ ভালো করে।
নেই, ওটা পাচ্ছি না।
করতে মানা কর।
দাদা একটু সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, পিছনে গাড়ি আছে। দেখলে একটা সাইডে দাঁড়িয়ে কাজ দেখো, ভিড় করো না রাস্তাটা।
যা দিই মা জলটা ধুতে বাবা লাইন আমাকে কল কল
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ করো। শ্যাম্পু দিয়েছিস? হাতে দে, হাতে পড়েনি।
বসো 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 বসো
এ ওনাকে ভালো করে বসে পাটা মেল তো,
বসে আছি তো বাবা, শোনো
बैठो बैठो।
জল দে, জল দে, হাতে জল দে, হাতে জল দে,
বসে আছি বেশ জল দেবি যা করছে রক্ত আছে তো ছাটা তো ছাটা তোরা তো ছাটা দেখ, তোরা আমাকে দেখতে পাচ্ছি কি?
পাটা মেল তো, পাটা মেলা রে, বসিয়ে পা মেলা, পা মেলা। হ্যাঁ এবার পায়ে জল দিয়ে শ্যাম্পু দে।
তোরা দেখতে পাচ্ছ আবারটা ঠিকই দেখতে পাবেন, মরে গেলে দেখতে পাবেন
আমরা দেখতে পাচ্ছি না তো তোমাকে। না না, মরে গেলে তো
উল্টো পাল্টা কথা বলবে না তুমি।
ছাটা ওইখানে রোদটায় মরে গেল আবার দূর বোকা বেঁচে আছে, উত্তম করে বেঁচে আছে।
কেন মরবে তুমি?
কি করবো পৃথিবীর রাস্তা
একটা
জল দে একটু, শুভ জল দে এখানে
শ্যাম্পু দে, শুভ শ্যাম্পু দে ব্যাগ থেকে।
ভালো শ্যাম্পু দিয়ে এনে।
রন্না বান্ডিকে চিনিস তো? জ্বালা
তুমি তো কোনো কথা শুনলে না আমার।
চোখ বন্ধ রাখো, তোমার চোখ বন্ধ রাখো।
দাদা সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, পিছনে গাড়ি আছে তো, কিছু হয়নি, সাইডে দাঁড়াও, গাড়ি আসলে আবার অসুবিধা হবে। সাইডে দাঁড়িয়ে কাজ দেখো। এ চোখ বন্ধ করো, চোখ খুলছো কেন?
না, জ্বালা করছি তো।
হ্যাঁ জ্বালা করছে, বলা হয়েছে চোখ বন্ধ করে রাখতে।
তোমার হ্যাটটা দিয়ে পেছনে একটু ঢুলে না, পটি করেছো না?
না একটু জল দে আমার হাতে, চোখটা দি দে বাবা, দে ভালো জল তো।
হাতে একটু জল দিত।
তোমার ওই আন্ডার প্যান্টার সব ভিতরে
না আন্ডার প্যান্ট ফান্ডার
তুমি এসে করো, পেছনে একটু শ্যাম্পু দিয়ে ডলো। না না, এখানে এখানে পটি করছো না?
না, আর কিছু আর কিছু করতে হবে না, আমি জলে ধুয়ে নেবো,
তুমি বলেছি তোমাকে করতে, এখন করো।
আমি জলে ধুয়ে নেবো পরে যা চলে
না পরে পরে দেবো, আগে ইসে করে নাও, যেটা বলছে সেটা শোনো।
বলেছি ডলতে, পেছনটা পেছনটা ডলো। তোমাকে বলেছি তো।
দে।
যেটা
আই ডল, দিয়ে ডলো। পেছনে হাত ঢোকো, পেছনে হাত ঢোকো।
হ্যাঁ লে বল,
ডলো ডলো, উঠে দাও, উঠে দাও, উঠে দাও, উঠে দাও,
এবার ওঠো, এবার ওঠো,
লে বল,
উঠে দাও, উঠে দাও।
এবার এবার ডলো ডলো,
লে জল দে।
পেছন ঢোকো, পেছনে ডলো, পেছন ডলো। হাত ঢোকাতে বলেছি না, পেছনে ডলো, জল ঠিক পেয়ে যাবে।
হ্যাঁ জল দে,
ঢাল ঢাল ঢাল, হ্যাঁ ভালো হাঁটো, ভালো হাঁটো।
লে জল দে,
পটি মটি করেছো?
লে ধোয়া গেছে লে। হ্যাঁ বাবা লে, যা তোরা যা করলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জীবন ধন্য করে দিলে।
ওটা সাইডে দাঁড়াও, অটো টোটো আসছে তো, সাইডে দাঁড়াও, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
মারবি না তো, মারবি তো তোরা, তো মারবে কেন? দেখো জল দেবে
হবে না।
যাদেরকে মারে
হ্যাঁ যা জল আছে এই জলের মধ্যে কমপ্লিট করবি, বুঝলি?
যেটা মারলে তো
অল্প অল্প, একদম অল্প অল্প দে,
এটা উপরে উপরে অল্প অল্প করে দে,
হ্যাঁ
ভালো করে বসো, ভালো করে বসো।
ডলতে।
কান ফানা পারবি না। শোন করে তোরা তোরা যদি জানিস করতে, আমি যদি জানাতে দাদা হ্যাঁ তো নিজে নিজে চেক করবি।
হ্যাঁ
হ্যাঁ জল দিই না, হ্যাঁ জল দিতে
চোখটা চোখটা ডলো, চোখ মুখ ডলো, চোখ মুখ ডলো।
বাজারে তোর ওই যে মাছ বাজারে ওইখানে
ও জ্বালা আমার আর জল দিন
আরে আবার এদিকে আসো কেন?
এক জায়গায় দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও।
কম লাগছে,
মামি জানে, মামি
চামড়ায় লাগছে।
যেহেতু রোডের মধ্যে আমরা কাজ করছি, অনেক মানুষ দাঁড়িয়ে যাচ্ছে, যেহেতু রাতের অন্ধকার, কেউ না কেউ হয়তো ভাবছে যে কি না কি হচ্ছে রাতের অন্ধকারে।
যা ও অংশ খোলা হলো তো, খোলা ছেলে ফেলে তো ফগলে ফগলে ছেলে তুমি।
কি হয়েছে?
হ্যাঁ এটা ফগল ফগলে বংশ।
হ্যাঁ হ্যাঁ, তুমি চুপ করে দাঁড়াও।
ঠিক আছে হ্যাঁ লে লে বল
গামছা গামছা নিয়ে।
এখানে ফের জায়গা দাঁড়াও।
লে। হ্যাঁ তোরা খা, এখানে গেলে আমি যখন আমি আকাশ দিন রাখতে পারি।
সব মানুষ থাকে তোরে ঘাম হবে না।
হ্যাঁ এখান দিয়ে আসতেছিল, আর আমরা চাকদায় গেছিলাম আজকে এই কাজ করার জন্য। আসার সময় মানে মাথায় খতরনাক চুলের জল, এরকম জল কিছুতে আসবে না, লাফালাফি হুড়াহুড়ি চলতেছিল।
আমি পরে এটা আমাকে থাকবে
তারপর ধরে এক জায়গায় এনে তারপর চুল টুল সব কাটানো হলো। দেখেছো এর আগে আমাদের কাজ?
প্যান্টটা দে আমাকে রেখে আমি জলে ধুয়ে পড় গায়ে শুট করবেন ঘা পড়ে যাবে।
আরে গামছাটা পরো কি,
দে লুই
এই শুকনো জায়গায় পরো শুভ, একটু পিছন দিকে পা পাবে যা, নাহলে ঘাসের উপর নিয়ে গিয়ে পড়া।
আমার পুরো প্যান্ট পরবো না, গামছা পরবো একটা লিনো, এগুলো শুট করবেন দে জুতো হবে বাবা, ঘা পড়ে যাবে
ও
আরে প্যান্টটা পরো,
শোনা পুরো ঘা পড়ে ঘা পড়ে পুরো ঘা পড়ে যাবে। এইটা পড়েছি, এইটা আমার যত
আরে প্যান্ট পরো,
ঢুকিয়ে দিচ্ছি তো, এটা ঢুকিয়ে দিয়ে যাচ্ছে, এটা ঢুকিয়ে দিকে যা।
আরে প্যান্ট পরো,
এক খুঁড়ো আমি লিখছি, এটা ঢুকিয়ে ঢুকিয়ে পড়তে হবে।
না না এটা পরো। হ্যাঁ
সন্ধ্যা এটা এটা দাঁড়া তো দাঁড়া, পড়বো ওটা পড়বো দাঁড়া, এটা খ্যাত করতে হবে।
আবার কোথায় রাখে, আবার ওটা খুলছো কেন? এই জবরদস্তি পড়া।
খোড়াটা লে নে, ঢুকিয়ে দে, যা আছে
আরে প্যান্টটা পরো বলছে সবাই মিলে।
ফেলবে না, ফেলবে না, তুমি প্যান্টটা পরো।
কি আছে আমার কিছুই না রে খুঁড়ো।
এ অয়ন প্রেশার দে না, ওই গামছা ঘুরাচ্ছে।
দে ওটার উপর
হ্যাঁ ওই গামছার উপর প্যান্ট পরে।
এটা গামছা শোন, এটা
আরে
লে বল
পরা প্যান্ট পরা।
খুঁড়ালা ভাঙি না বাবা, খাবার আছে
হ্যাঁ খাবার আমরা দেবো, আমাদের কাছে ভালো খাবার আছে, এগুলো পচা খাবার সব ডাস্টবিনের। দেখি দেখি কি আছে এখানে, ভালো খাবার, এগুলো পচা গন্ধ বেরাচ্ছে ডাস্টবিনের সব খাবার।
ফেলে নি রে বাবা, ওলা কুড়ি লিয়া খাবে
এ নোংরা, এগুলো পচা খাবার গন্ধ বেরাচ্ছে।
গন্ধ বেরিয়ে গেছে এগুলো, এগুলো খাবে তুমি?
না, ফেলে নে বাবা, ওকে ফেলে নি, ওলা খেতে হবে।
এই বস্তা ঢুকিয়ে দিচ্ছি,
এ খুঁড়ো ফেলে নে না, খাবার খাবার এই খুঁড়া খাবার এই লাগলে খুঁড়ো, এই খাবার ফেলে নে, ওলা আমাকে নিয়ে যেতে হবে বাবা।
খাবার আছে, খাবার আছে বললাম তো, খাবার আছে, ভালো খাবার আছে। বললাম না সব দিয়ে দেবো।
ও দেখাই দেখ খুঁড়ো, ওই বস্তা না আমাকে দিয়ে দে বাবা, ও সব আমার দিয়ে দে, নেবি না।
বস্তাটা বস্তাটা
খুঁড়ো গামছা নিল, ও লুজা আবার বুঝেছি তো।
বস্তাটা রেখে।
হ্যাঁ লে তুলে নে না, ওলো ফেলে দিচ্ছে ওরা।
দাঁড়াও দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও না, কেউ ফেলবে না।
তোরা বেটা প্যান্ট পরতে তোরা ওই খাবার ফেলতে যাস, তোর বেটা মাইন্ড
কষ্ট
তো কই
এটা ধর, আমি বের করছি, ওই হাঁটছিস না তুই, আমি বের করি।
আমি আমাকে করতে হবে, বিধাতা যত আছে শয়তানের বিধাতা করতে হবে, সবই করতে হবে। দেখ গামছা দে না চলে
জুতো আমাদের কাছে শেষ হয়ে গেছে, জুতো নেই।
আবার কি
হ্যাঁ জুতোটা পরে নি, জুতোটা দে, জুতোটা দে।
ওটা পড়ো, ওটা পড়ো, জুতো পরো, হ্যাঁ পড়ো।
লে গেল কাজ ফর্মা দিচ্ছি। ওম শিব শম্ভু লে বল,
দাঁড়াও এবার,
এদিকে এদিকে দেখো, এদিকে
হ্যাঁ লে বল,
সবাই দাঁড়া, তোরা সবাই দাঁড়া,
লে বল।
তোরা মারা মলটা
এখানে দেখো, খাবারটা দে, খাবারটা দে।
ওইদিকে যাবে। আরে এখানে বসো না,
আরে কোথায় যাচ্ছ, এক জায়গায় বসো।
না খুঁড়ো আমার ওগুলো নিয়ে জানিস খুঁড়ো।
বস্তার মধ্যে, বস্তার মধ্যে বসো।
হ্যাঁ বসে আরেকটা লে, আরেকটা লে, ওগুলো আমার সব জাজি আছে, এনে দে, ওগুলো আমার
এখানে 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 এই বসে, এই বসে, এদিকে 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 এদিকে
খাবারটা খাও, খাবারটা খাও আগে।
নিয়ে যেতে
জুতোটা খোলে,
কোনটা?
এই যে লে
হ্যাঁ আমাদেরই হবে।
জুতোটা পরে না ভাই, ভাই এদিকে ওর, এদিকে ওর।
লে বল, খাবার কি লেছে ওম শিব শম্ভু, ওম শিব শম্ভু, লে খাবার লে। ওরা আট চট করে বাবা, ওটা ফেলেছিল না, তুলে নে। বিধাতা কোনো অসুবিধা নেই,
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
বিধাতা ভিখারি, বিধাতা সরকার তো। হ্যাঁ চলুন, বিধাতা সরকার তো, হ্যাঁ তাহলে বিধাতা লে কি
আমার কথা বলো, ভালো লাগছে?
না খাবারটা খেয়ে নাও।
খাবার দিই, কি খাবার লেগে বল।
এই এসব ছোট আন্ডা, হাতটা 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 আগে, হাতটা হাতটা আগে, হাতটা
ওখানে চল। ওম শিব
থালাটা থালাটা
আর এই কাজ করে ঘুমো থোড়া জল যা। এর মানুষের পেস গুলো কমন বেলা কেটে যায়, দেখি খাওয়া দিই পুরা গুঁড়ো দুটিতে দুটি পিস খাওয়া, পুরা তো খাবার খেতে পারবো না তো লে তোরা খা, তোরা তোরা করলে না তোরা।
খেয়ে নাও, খেয়ে নাও, কথা বলো না তো। আমরা খেয়ে এসছি, তোমার জন্যই নিয়ে এসছি।
এটা এটার মধ্যে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, নাও, আর একটু আলুর চোখা আছে।
ওম শিব শম্ভু
হ্যাঁ
পুরা তোরা তোরা চাটনি লে
আমরা খেয়ে তোমার জন্য নিয়ে এসছি, আমরা তো খেয়ে এসছি,
না তোর খেতে পারবো।
এটার মধ্যে আলুর দম আছে, নাও।
তুমি তো খাওনি।
ওম শিব শম্ভু, ওম শিব শম্ভু।
এ বাইরে পড়ছে, ঠিক মতো পাতা ঠিক কর।
আচ্ছা আমি তো তোরা তো না, তোর মানুষ থেকে তো পাষাণ হয়, হ্যাঁ মানুষ থেকে পাষাণ হয়।
নাও, লেবু টেবু সব আছে, ঠিক আছে?
ওম শিব শম্ভু, কত খাবার
এই যে আসছি তাহলে, ভালো থাকবা, ঠিক আছে? খেয়ে নাও, আমরা চলে যাবো, ঠিক আছে, খাও।
হ্যাঁ যা, তোরা আবার চলে যা। কোথায় ফেলেছি গুলো ওগুলো খুঁজে পাবো, খুঁজে পাবো তো, ওগুলো আমার নিয়ে যেতে না, আমাকে চলে যায়নি।
নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। এই প্রভুকে আমরা এই রাতের অন্ধকারে দেখতে পাই গয়েশপুর তালতলা মোড়ে, খুবই খারাপ অবস্থা।
ওসব নাই, তুমি ভন্ড মানে এখানে দেখতো আমরা
এই প্রভুকে আমরা রাতের অন্ধকারে দেখতে পাই গয়েশপুর তালতলা মোড়ে হেঁটে যেতে, মাথায় বড় বড় চুল আর মুখে জটা দাড়ি।
তুমি করবে না, আমরা বাপ তুলে ফেলবে না, দিদি মূল্য দিয়ে যাবে না, চলে যাচ্ছে সেখানে। মোবাইল চালছে, ইংরেজি নিতে হবে না,
প্রভু নমস্তে, প্রভু নমস্তে, নমস্তে বাবু।
ও সব ফেদা ফেদা নাই আমার কাছে। কোন মা বাবা কাজ করছে বল, তুই দুধ মেরে সব বিদ্যাসাগর তুলে গেলি।
রোকো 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 রোকো।
দিদি মূল্য দিয়ে যেতে বলবি, এই কোথায় যাচ্ছ, কোথায় কোথায় যাচ্ছ, গাড়িটা মারিয়ে ও তো কিসের রান্নার কে গাড়ি চালাতে বলছে, কে হেলিকপ্টার ভেঙে এগুলো করতে পারছে না, মারতে না পালিয়ে যাবে। দিদি মূল্য পালিয়ে যাচ্ছে।
प्रभु जी नमस्ते, प्रभु जी नमस्ते।
কোথায় ওসব নাই, তোমার ধাম রক্ত শরীর, মোবাইল চালায় ইংরেজি মেতে হবে না, না ওসব ভাষা না, না পালাচ্ছে।
किधर जा रहे हो तुम? इधर रुको, इधर रुको प्रभु। अरे तुम्हारा भलाई के लिए हुआ प्रभु जी, अच्छा हुआ तुम्हारा, तुम्हारा अच्छा हुआ, अच्छा हुआ, अच्छा।
শোনো মন্ত্রের মানুষ, শোনো মন্ত্র, মন্ত্র মন্ত্রের মানুষকে হয়নি।
खाना पानी देंगे, खाना देंगे, खाना देंगे प्रभु जी, खाना देंगे, खाना देंगे, खाना देंगे।
আমি হাঁকনো, তুমি হাঁকতে পারছো? হাঁকতে পারছি কি?
खाना खाएगा तुम?
আমি পালাচ্ছি, পালাচ্ছি, খানা নাই, বাচ্চা নাই।
खाना नहीं खाएगा? क्यों क्यों खाना नहीं खाएगा?
আমি বিদ্যাসাগর উত্তম কুমার বিশ্বকর্মার বিদ্যাসাগর, আমি জানি বিশ্বকর্মার বিদ্যাসাগর, উত্তম কুমার বিদ্যাসাগর, বিশ্ব বিশ্বকর্মার বিদ্যাসাগর আর বিশ্বকর্মার ব্রাহ্মণ।
सुबह से कुछ खाना खाया? तुम्हारा हालत देखो प्रभु जी, तुम्हारा हालत देखो, कितना दिन से तुम नहाए नहीं, तुम्हारा हालत देखो। हाँ শোনো শোনো, মেরা বাত শোনো প্রভু জি।
পালিয়ে যাও ভাই, পালিয়ে যাও। আমি তোমার সঙ্গে আর করিনি। এই তুমি যাচ্ছ, এটা বিশ্বকর্মা তো, হ্যাঁ তোমার বিশ্ব
ভালো ভালো আছো? বাংলা পারো?
বাংলা বোঝো?
আমি বুঝিনি ভাই, কার করা ছিল পালিয়ে না খাওয়া দিতে আমার পারে না, আমার জামা প্যান্ট না, আমার শোনো, আমার ছাবাখানা পাবে না, আমার ছাবাখানা ছিল ওই পড়ছো তুমি পড়ছো, আমার ছাবাখানা জামা প্যান্ট তাও চলা দিচ্ছে।
ভালো আছো? তোমাকে আমরা খাবার দেবো, খাবার খাবার দেবো, নতুন জামা প্যান্ট দেবো, তোমার ভালোর জন্য আমরা এসেছি। এই রাতের অন্ধকারে তুমি কোথা দিয়ে এসছো এখন? এই রাতের অন্ধকারে কোথা দিয়ে এসছো? তোমার আমরা ভালো করতে এসেছি।
তুমি চলে যাও, ওসব ভণ্ডামি আমার পৃথিবী না, তোমার ভণ্ডামি তো।
ভণ্ডামি কোথায়? তোমার আমরা ভালো করবো তো। তুমি দেখো কিভাবে রয়েছো।
তুমি এই যে আমার সঙ্গে এসছো মানে আমি তো ভণ্ডামি লাই, আমি তো মানাম করে দিচ্ছি বিধাতা, আমি পালাচ্ছি মানা, তো আমার সঙ্গে যাচ্ছ না, মার খাচ্ছি মারা, বাড়া তোমার সঙ্গে আমি পারবো মারা?
কেন তোমার আমি ভালো তোমার আমি ভালো করবো বলেই তো এসেছি। আরে তোমার ভালো করবো বলেই তো আমরা এসেছি,
কোনো ট্রাফিক দেখে না মানে পারবো বলা, কোনো ট্রাফিক তো মানতে হবে, বিধাতা ট্রাফিক মানতে হবে তোমাদের।
তোমার ভালো করবো বলেই তো এসেছি।
মারা এগুলো এগুলো রক্ত, আমরা তোমার সে রক্ত আছে বলো, তোমার সে
হ্যাঁ রক্ত আছে তো,
এটা কি এটা কি এটা
রক্ত আছে কি?
রক্ত আছে তো।
কি?
এগুলো কি হাতে?
এগুলো খাবার বিরিয়ানি খাই,
বিরিয়ানি বিরিয়ানি। ও
তোমাকে কত ভালোবেসেছি আমরা, ভালোবেসে এসেছি তোমার সামনে, তুমি আমাদের ভালোবাসা নেবে না?
বিরিয়ানি না না, ওসব ভালোবাসা ভালোবাসা নাই। এই গাড়ি ফাড়ি চালাইনি কেউ, তুমি গাড়ি চালাচ্ছ, গাড়ি এর নাইট অ্যাঙ্গেল চালানা না, আমি পালাচ্ছি ভাই, না তুমি চলে যাও, ওসব ভণ্ডামি অন্য জায়গায় করে করে পালা না।
দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় যাচ্ছ? ধরে নে, ধরে নে, ধরে নে।
আমার শুনুন, শোনো শোনি, আমি মা বিধাতা আমি না না আবার থামাই শোনো,
ভালো তো?
শোনো কথাটা একটু বুঝি, তোমার ভয়ের কোনো কারণ নেই, আমরা তোমার ভালো কাজের জন্য এসেছি, ঠিক আছে?
হ্যাঁ তুমি বলো, শোনো আমাকে তুমি শোনো, আমি পালিয়ে যাচ্ছি করো।
তোমার ভালো করা হবে। মাথায় দেখো চুলের জট, তোমার মুখে দাড়ি, জল খাবার দাবার সব আছে।
আমি ডাক্তার, শুনুন, আমি ইঞ্জিনিয়ার ডাক্তার, ভেলোর ডাক্তার, উত্তম করে ভেলোর ডাক্তার নাই আমি, মনে উত্তম কুমার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পালা।
মহানাম মহানায়ক উত্তম কুমার।
হ্যাঁ খেতে তুমি ছেড়ে ভাই, পালাচ্ছি আমি, আমি বিদ্যাসাগর না না, আমি জন্ম আমি হেগেছি, যুদ্ধ পালাচ্ছি
তুমি এখানে বসো, তারপর তুমি
ওই জল আছে আমাদের কাছে, জল আছে, জল দিচ্ছি।
না না, জল এখানে জল নয়, ধরো তোমার সঙ্গে আমার ঝগড়া নাই, আমি বিধাতা, তোমাদের জন্ম মৃত্যু বিধাতা, আমি পৃথিবীর রং করে তাহলে আমি পালাচ্ছি না, না ওখানে ঢুকবো না, গুহাতে ঢুকে না বিধাতা।
সাইডে আসো, সাইডে আসো।
শুনুন খুড়ো, আমি তোমার কোনো খারাপ করিনি, বিধাতা কিডন্যাপ কেস হবে।
আরে
তোমারও আমরা কোনো খারাপ করবো
শোনো,
তোমাকে কোথাও নিয়ে যাবো না,
না,
আমি বিধাতা, শোনো
তোমার
তোমার খারাপ
শোনো,
ভয় নেই,
করবো না,
তোমাকে বলে রাখছি, তোমাকে ভালো করেছে, তোমার আমি চলে যাচ্ছি। আমি উত্তম কুমার মহানয় বিদ্যাসাগর বিধাতা।
কোথাও নিয়ে যাবো না, তোমার ভয় নেই।
হ্যাঁ
চলো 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 এখানে চলো,
তোমার যা হবে ভালো হবে।
না না, আমাকে ধরো
এদিকে আসো,
চলো, ভয় নেই, কিচ্ছু হবে না।
খুঁড়ো ছেড়ে দাও, খুঁড়ো ছেড়ে দাও, আবার ছেড়ে দাও খুঁড়ো।
ছাড়বি না।
শোনো, তোমাদের আমি খারাপ করিনি, এরকম মামা কাজ করবেন নি, আমি বিদ্যাসাগর বিধাতা। চলো চলে যা, চলে যাচ্ছি না, আমাকে ধরবেন না, আমি যাবো না বাবু, আমি ওসব
দেখাচ্ছি।
আরে তোমাকে নতুন পোশাক দেওয়া হবে, জামা প্যান্ট দেওয়া হবে, চুলদাড়ি কাটিয়ে ভালো কাজ করা হবে।
ঢুকে না, গোয়ায় ঢুকে না আমি, না জামা ফামা চাই না, খুঁড়ো ছেড়ে দাও, না না খুঁড়ো
এদিকে আসো, আরে এদিকে আসো।
এ খুঁড়ো আয় দেখ মামাকে বিদ্যা দেখ, এ তো দেখ মামাকে বিদ্যা কেন বল
দাদা এদিকে এদিকে তুমি শোনো, আমি কি বলছি
আরে কেন কথা শুনছো না?
না, আমি বিদ্যাসাগর তো, আমার তো কিছু কিছু পড়েছি না, পড়িনি বল, আমি তো বিদ্যাসাগর, তো আমার ছেলে পুলের মতো তাহলে
শোনো, তুমি শোনো এদিকে, তোমার ভালোর জন্য এসেছি আমি।
এ কিছুতেই কথা শুনছে না আমাদের, এত করে বলা হচ্ছে।
আমাকে ধরছে না, আমাকে ধরা চলবে না, ছেড়ে দে না, আমি পালাচ্ছি, আমি বিধাতা তো, আমার ট্রাফিক মানতে হবে তোমার, আমি কেন্দ্র বাহিনী, কেন্দ্র সরকার।
আরে কেন কথা শুনছো না কেন আমাদের তুমি? আরে তোমার ভালো করবো তো আমরা।
ভয় লাগছে তোমার।